আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষি চিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষি চিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন ছাব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ রোজ শনিবার আপনাদেরকে নিয়ে অবস্থান করছি শরৎনগর গরুর হাটে। আর এই শরৎনগর গরুহাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে বড়াল ব্রিজ স্টেশন সংলগ্ন এই হাটটি। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা কিন্তু এই হাটে ট্রেন অথবা বাস যোগে সরাসরি চলে আসতে পারেন। প্রতি শনিবার এসে সরজমিনে দেখে শুনে বিভিন্ন জাতের গাভী গরু সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শরৎনগর গরুহাট থেকে গোলাম নবী ভাইয়ের বাচ্চা সহ একাধিক দুধের গাভী দেখাবো। গাভীগুলোর জাত, মান, কোয়ালিটি, সেই সাথে দামগুলো জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। শুরুতে এই দর্শকদের নাম, ঠিকানা, পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ গোলাম নবী, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রামের নাম কৈডাঙ্গা।
আচ্ছা, মূলত গাভী ব্যবসায়ী। আজকের হাট কালেকশন মোটামুটি কেমন আছে?
আছে গোটা পনেরো গাছ।
গোটা পনেরোটার মতো আছে, কিন্তু হাটের অবস্থা তো খুব ভালো না।
অবস্থা পাটিপত্র ধান কাটতেছে,
আচ্ছা, সবাই এখন ধান কাটাকাটি নিয়ে ব্যস্ত আছে, বেচা কেনা খুবই কম। সেক্ষেত্রে তো আমার ধারণা গাভীর দামটা একটু কম হওয়ার কথা, কারণ কাস্টমার না থাকলে দামটা কম হবে, এটাই স্বাভাবিক।
দামও কম,
কেমন দাম মোটামুটি কত গাভী প্রতি কেমন কম দাম হচ্ছে?
বিশ তিরিশ হাজার।
বিশ থেকে তিরিশ হাজার। আচ্ছা, বিশ থেকে তিরিশ হাজার টাকা গাভী প্রতি কম পাবে দর্শকরা, মানে এখন যদি কেউ গাভী কেনে। আচ্ছা, মনটাই খারাপ হয়ে আছে মা গোলাম নবী ভাই, দেখা যাচ্ছে অনেকক্ষণ পরে হাসছে, বেচা কেনা নাই, খুব কম আর কি বেচা কেনা হচ্ছে। তো আসুন আমরা যে গাভীগুলো আছে সেগুলো দর্শকদের দেখাই। আর ঘরে বসে যারা হয়তো গাভীর জাতমান দেখে সংগ্রহ করতে চান, স্ক্রিনের উপরে নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু নিজ দায়িত্বে এগুলো সংগ্রহ করতে পারেন। তো ভাই, শুরুতে আমরা বিগ বডির একটা গাভী দেখতেছি, এটা কি জাতের গরু?
এটা ফিজিয়ান
ফিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে?
ছয় দাঁত,
ছয় দাঁত। ফিজিয়ান গাভী, ছয় দাঁত বয়স। বাচ্চা কয় নাম্বার?
এটা দ্বিতীয় বাচ্চা,
দ্বিতীয় বাচ্চা। এটার সঙ্গে কি বাচ্চা আছে?
বকনা বাচ্চা,
সঙ্গে আছে বকনা বাচ্চা। বাচ্চার বয়সটা কতদিন?
সাত দিন,
সাত দিন। এই অবস্থায় দুধ কেমন আসতেছে?
পনেরো আইসে
পনেরো লিটার চলে আসছে। যেহেতু বড় বডির একটা গাভী, পনেরো লিটার দুধ জিনুইন চলে আসছে। দর্শকরা দহন করে দেখে নিতে পারবে। আচ্ছা, হাটে বিক্রি না হলে বাসায় তো থাকবে।
বাসায়।
আচ্ছা, বাসা থেকে দর্শকরা হয়তো সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে। দাম কেমন চাচ্ছেন গরুটার?
বাবা দুই লাখ দাম।
সই দুই লাখ।
হ্যাঁ, আড়াই মাড়াই চাইলাম না।
আচ্ছা, দুই লক্ষ টাকা দাম, মোটামুটি আড়াই লক্ষ টাকা চাইতেন, বাজার ভালো হইলে নাকি?
জি জি জি।
আচ্ছা, যেহেতু বাজার খারাপ, বেচা কেনা নাই, দুই লক্ষ টাকা দাম। তারপরেও হয়তো আপনাদের জন্য সুযোগ সুবিধা রেখেছে, কথা বলার জায়গা হয়তো রেখেছে, আপনারা আলোচনা করে নিতে পারবেন। আচ্ছা, আসেন পরের গরুটা দেখাই। এটাও তো হলস্টেইন ফ্রিজিয়ান। এটার দাঁত বয়স কেমন হয়েছে?
চার দাঁত।
চার দাঁত। হলেষ্টিয়ান ফিজিয়ান চার দাঁত। বাচ্চা কয়টা দিছে?
প্রথম
প্রথম। আচ্ছা, প্রথম বিয়ানের গাভী, চার দাঁত বয়স, সঙ্গে কি বাচ্চা আছে?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজ দশ দিন।
দশ দিন। দুধে কেমন আসবে গাভীটার? পনেরো লিটার। এই অবস্থায় মোটামুটি এটার দাম কত চাচ্ছেন?
দাম আর কত চাবরে বা, দাম কতই মানে যে আইয়ে লেগে যাচ্ছে।
আচ্ছা, একদম ছোট দামই বলে দেন, যদি হাটে বিক্রি হয় তো হলো পঁচাশি। আচ্ছা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম। হাটে বিক্রি না হলে আপনারা বাসা থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, এসে দহন করে দেখে শুনে নিতে পারবেন। পরের গরুটা আপনাদেরকে দেখাবো। এ পাশে সাদা কালো রঙের আরেকটা খুব সুন্দর বড় গাভী রয়েছে। এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, কয় দাঁত?
ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা।
ছয় দাঁত। আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান ছয় দাঁত বয়স।
জি, কখন বাচ্চা?
এই সামনের বাচ্চাটাই বকনা বাচ্চা।
জি জি,
গাভীর কয় নাম্বার বাচ্চা?
দুই নম্বর।
দ্বিতীয়। বাচ্চার বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স আজ সাত দিন,
সাত দিন। আচ্ছা, এই অবস্থায় মোটামুটি দুধ কয় কেজি আসতেছে?
চোদ্দ পনেরো।
চোদ্দ থেকে পনেরো লিটার। আচ্ছা, চোদ্দ পনেরো লিটার আসলে এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম এক লাখ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর। আচ্ছা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম, তারপরেও কথা বলার সুযোগ আছে। পরের গাভীটা দর্শকদের দেখাই। মাশাআল্লাহ, সুন্দর আরেকটা গাভী। এটা কি জাতের?
এটাও ফিজিয়ানি,
ফিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁতেই নেই।
দাঁতই হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দাঁতই হয় নাই, কিন্তু বাচ্চা দিয়েছে।
বাচ্চা
কি বাচ্চা আছে সঙ্গে?
বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা না? এবং বাটগুলো তো মাশাআল্লাহ দেখতেছি একদম
সব দিকে ভালো, বানও ভালো, দুধও ভালো।
দহন করার মতো বড় বড় বাট আছে। আচ্ছা, দুধ আসবে কয় কেজি?
তা পনেরো কেজি পাবে,
তাও পনেরো কেজি। আচ্ছা, পনেরো কেজি আসলে এই অবস্থায় দর্শকরা যদি কেউ নিতে চায় ঘরে বসে, কেমন দাম চাচ্ছেন?
খালি এক লাখ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর। আচ্ছা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা আরেকটা গাভী দর্শক। এবং বাটগুলো দেখেন মাশাআল্লাহ, দুধ দহন করার মতো বাট, যাতে মা বোনেরা দহন করতে পারেন। আল্লাহ তার জন্য কিন্তু একটু বড় বড় করে সৃষ্টি করেছে। আচ্ছা, আসেন পরের গরুটা আমরা দর্শকদের দেখাবো।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান রানী শঙ্কর।
রানী শঙ্কর।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান বা রানী শঙ্কর, চার দাঁত বয়স। বাচ্চা কয় নাম্বার, প্রথম না দ্বিতীয়?
প্রথমবার।
প্রথম বাচ্চা। আচ্ছা, প্রথম বিয়ানের গাভী। সঙ্গে কি বাচ্চা আছে?
বকনা বকনা।
বকনা বাচ্চা। আচ্ছা, এটার সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন হয়েছে?
সাত দিন।
সাত দিন। আচ্ছা, মোটামুটি এই গাভীটা থেকে দুধ কেমন আসবে?
পনেরো ষোলো।
পনেরো থেকে ষোলো লিটার। পনেরো থেকে ষোলো লিটার আসলে দাম কত চাচ্ছেন গরুটার?
এক লাখ আশি হাজার।
এক লক্ষ আশি। আচ্ছা, এক লক্ষ আশি হাজার টাকা দাম। মোটামুটি হালকা পাতলা আলোচনা করার সুযোগ আছে। আচ্ছা, পরের গরুটা আমরা দেখি, দর্শকদের দেখাই। এটা কি জাতের?
Jersey Friesian.
Jersey Friesian mix. দাঁত বয়স কেমন হয়েছে?
ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, ছয় দাঁত। বাচ্চা কয় নাম্বার?
এটা দ্বিতীয় বাচ্চা।
সঙ্গে দ্বিতীয় বাচ্চা। কি বাচ্চা আছে সাথে?
বকনা বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন হয়েছে ভাই?
বাচ্চার বয়স এক ছয় দিন।
ছয় দিন। দুধ কেমন আসতেছে?
দুধ বারো তেরো আইছে।
বারো থেকে তেরো লিটার চলে আসছে। দাম কত যাচ্ছেন?
তাওয়া দেড় লাখ।
দেড় লক্ষ টাকা। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম। তারপরে হালকা কথা বলার সুযোগ আছে, যেহেতু গোলাম নবী ভাই সবগুলো গাভীতে সুযোগ সুবিধা রাখেন। এ পাশে আরেকটা গাভী দেখতেছি, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই। ফিজিয়ান চার দাঁত।
আচ্ছা, হলেষ্টিয়ান ফিজিয়ান, চার দাঁত বয়স। সঙ্গে এই বাচ্চাটা কি বাচ্চাটা?
কখন বাচ্চা?
আচ্ছা, বকনা বাচ্চা। বাচ্চার বয়সটা মোটামুটি ভালোই হয়েছে না?
পনেরো দিন।
পনেরো দিন। মোটামুটি পরিপূর্ণ দুধ চলে আসছে। কত কেজি পাওয়া যাবে?
তেরো চোদ্দ।
তেরো থেকে চোদ্দ লিটার। দাম কত যাচ্ছেন গরুটার? এক লক্ষ পঞ্চাশ। আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম। কথা বলার সুযোগ রেখেছেন, যেহেতু সবগুলো গাভীতে কথা বলার সুযোগ আছে। দর্শক, গোলাম নবী ভাইয়ের একাধিক কালেকশন আমরা দেখছি এবং হাট কালেকশন শরৎনগর গরুহাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা উন্নত মানের অধিক দুধের গাভী সংগ্রহ করতে চান, কথা এবং কাজের মিল রেখে আপনারা গোলাম নবী ভাইয়ের এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে হয়তো গাভী গরু সংগ্রহ করতে পারবেন। প্রতি শনিবার এবং অন্য অন্য যে কোনো দিন ওনার বাসায় আসতে পারবেন।